হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে একদম নতুন ডিজাইনের নতুন কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকবে একদম গর্জিয়াস একটা নেটের কালেকশন, একদম ভিআইপি নেট, একদম নতুন চলে আসছে।
এগুলো কি আপনাদের নতুন আসছে নাসিম ভাইয়া?
জি, এই দেন কাজগুলো দেন কত সুন্দর, একদম ভারী কাজের,
ঈদকে সামনে রেখে আজকের কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন।
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এগুলো একদম অফার মূল্যে থাকবে মাত্র 250 টাকা গজ, 400 টাকা গজের কাপড় অনলি 250। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম 3 হাত প্লাস বহর।
আজকে যেটাই নেবেন মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাবেন।
এগুলো আপনি সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন মানে সবকিছু তৈরি করতে পারবেন এই গর্জিয়াস কালেকশন দিয়ে।
অল ওভার কাজ করা,
খুবই সুন্দর একটা কালেকশন, এখানে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
পুরাটা জুড়ে কাজ করা। এটার কিন্তু এই ডিজাইনের কিন্তু কালার আছে, আপনারা কালারগুলো দেখে নেবেন, ম্যাচিং করে ওড়নাও নিতে পারবেন।
কালার আছে, আর এগুলোর সঙ্গে আপনার একদম রুন্না সেটিং আছে, সবকিছু একবারে ম্যাচিং আছে। খুবই সুন্দর দেখেন,
দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর দেখেন, একদম ভারী কাজের অল ওভার কাজ করা, দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে ওড়না,
এই দেখেন এটা থাকতেছে রুন্না, রুন্নার নিচেটা থাকতেছে জামা।
জামা,
জামার প্রাইস থাকবে অনলি 250, রুন্না থাকবে মাত্র 180। খুবই সুন্দর দেখেন, যার যতটুকু ইচ্ছা, যার যে কয় গজ মন চায় নিতে পারবেন, খুবই সুন্দর।
কালার ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা।
আর ইনারের কাপড় থাকবে অনলি 100 টাকা গজ, একদম ভালোটা, জি 100 টাকা গজ, খুবই সুন্দর
ইনারের কাপড় থাকবে অনলি 100 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, একদম সেম ভারী কাজের।
দেখেন। জামা তো যে এরকম একদম ভারী কাজের, রুন্নাও একদম সেম, একদম ভারী কাজের, খুবই সুন্দর। এখানে যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
এগুলো কিন্তু আপনার শাড়ির জন্য খুবই সুন্দর হবে, 6 গজ নিলেই শাড়ি।
6 গজের শাড়ি, এগুলো বহর তো 3 হাত প্লাস, ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, 3 হাত প্লাস বউ,
দেখেন যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন একদম সেটে করে আপনারা নিতে পারবেন, ওড়না ফলস একদম ম্যাচিং করে নিতে পারছেন
খুবই সুন্দর দেখেন। এগুলো আমাদের একদম সেটিং, একদম 4 পিস নিতে পারবেন। জি খুবই সুন্দর, 4 পিস থাকবে মাত্র 1450 টাকা একটা 4 পিস,
মাত্র 1450 টাকা। 1450 না 1500 ভাইয়া?
1500 টাকা পড়বে আপনার একদম।
1500 টাকা।
জি খুবই সুন্দর দেখেন, একদম ফুল, একদম 4 পিস, একদম 3 পিস না 4 পিস একবারে সেটিং 1500 টাকা, খুবই সুন্দর দেখেন।
আচ্ছা 1500 টাকা, জি, মানে ফুল সেট 1500 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
গজ থাকতেছে মাত্র 250, এক গজ থাকবে 250, জামার রুনার গজ থাকবে মাত্র 180।
গজ থাকবে মাত্র 250। দেখেন অনলি 250 টাকায় কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
খুবই সুন্দর,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
যার যতটুকু ইচ্ছা, যার যে কয় গজ মন চায় নিতে পারবেন। খুবই সুন্দর, একদম গর্জিয়াস ভারী কাজের।
এক একটা ডিজাইন এক একটা কালার থাকছে এক এক রকম, যার যেই কালারটা ভালো লাগবে
আর এগুলো কিন্তু আপনার 6 গজ নিলেই শাড়ি, শাড়ির জন্য নিতে পারবেন 6 গজের শাড়ি। খুবই সুন্দর একটা কালেকশন,
শাড়ি। দেখেন অনেক সুন্দর। এই যে এখানেই দেন ভাইয়া,
খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন আর কত সুন্দর। এগুলো সবগুলোর সাথে আমাদের একদম ইনারের কাপড় ম্যাচিং আছে, খুবই সুন্দরভাবে ম্যাচিং দিতে পারবেন।
পুরাটা জুড়ে কাজ করা। দেখেন ওড়নার গজ কিন্তু 180 এবং ফলসের গজ থাকবে 100, জামার গজ থাকবে 250 টাকা পার গজ।
250,
যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একবারে নতুন কালেকশন আছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
একদমই নতুন কালেকশন।
খুবই সুন্দর দেখেন, একদম অল ওভার ভারী কাজের,
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন।
খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, 150 টাকা পাঠিয়ে নিতে পারবেন।
মাত্র 250 টাকা গজ। এই যে এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো থাকবে মাত্র 200 টাকা গজ।
আচ্ছা, এখন যেগুলো দেখবো এগুলো গজ থাকবে 200।
দেখেন একটা ভিডিওর মাঝে 200 টাকা গজ অর্থাৎ 250 টাকা গজ। দেখেন খুবই সুন্দর, এগুলো থাকবে অনলি 200 টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু থাকবে 200 টাকা পার গজ।
এগুলো কিন্তু অনেক বড়, মানে 3 হাতের উপরে, 3 হাত প্লাস বহর।
খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু দেখছেন, এগুলো মাত্র 200 টাকা পার গজ।
খুবই সুন্দর দেখেন,
এই ভিডিওতে দুই রকম দামের কালেকশন দেখানো হলো, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার কনফার্ম করবেন। দেখেন অনেক সুন্দর,
খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয়, একটু দ্রুত অর্ডার করবেন। এগুলো আমরা কামিজ করলে 2.5 গজ লাগবে, আমরা গাউন করলে 4 গজ লাগবে, শাড়ির জন্য 6 গজ। এই কাপড় কালেকশন দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন, সাররা গাররা সবই হবে। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 200 টাকা গজ, অনলি 200, একদম অফার মূল্যই, অনলি 200 টাকা গজ।
অনলি 200 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
কত সুন্দর কাপড়ের গর্জিয়াস আর গ্লেসটা দেখেন, খুবই সুন্দর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150।
আচ্ছা, এটা হচ্ছে Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।